আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতেও অনেক ইজ্জত দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবীর নাম আছে। সমস্ত নবীকে আল্লাহ তাআলা যখনই ডাক দিছেন নাম ধরে ডাক দিছেন, কিন্তু আমাদের নবী একমাত্র ব্যতিক্রম যাকে আল্লাহ তাআলা পুরা কোরআনে একবারও নাম ধরে ডাক দেন নাই। কোরআনে নবীদেরকে নাম ধরে ধরে ডাক দিছেন। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম। ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, হে মূসা। ইয়া ইয়াহইয়া খুজিল কিতাবা বিকুওয়া, এই যে হে ইয়াহইয়া নবী। ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন, হে জাকারিয়া। এরপরে ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম। এইভাবে নাম ধরে ধরে ডাকছেন। কিন্তু আল্লাহ তাআলা জমিনে যতবার এই কোরআন নাজিল করছেন 30 পারা, কোথাও হে মুহাম্মদ, ইয়া মুহাম্মদ এই শব্দে কোরআনুল কারীমের কোনো আয়াত নেই, একটাও নেই। নবীজির নাম আছে, ডাক নাই। বিভিন্ন প্রেক্ষাপটের নাম বলছেন আল্লাহ। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। এগুলো বিভিন্ন কথা বলছেন, কিন্তু নবীজিকে ডাকেন নাই। ডাকছেন যতবার ততবারই আল্লাহ তাআলা নাম ধরে বলেন নাই, ভিন্ন শব্দে ডাকছেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী আমার। কখনো বলছেন ইয়া আইয়ুহার রাসূল, রাসূল আমার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বল গায়ে দিয়ে শুয়েছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বন্ধু আমার যে এখন আপনাকে ডাক দিতে হবে, আপনি যে শুইলেন ঠিক আছে, কিন্তু আপনাকে তো আমার এখন কথা বলা দরকার, ডাক দিতে হবে আমি এখন। কারণ আপনি যে কম্বলের নিচে, কম্বলটারে কি করা, আপনারে যদি ডাক দেই শুধু আপনাকে কম্বলটারে বাদ দেই কেন? চলেন বন্ধু, আপনার গায়ে লাগা কম্বল আমি এটারও ভালোবাসি, এই জন্য আমি আল্লাহ কম্বলকেই কোরআনের আয়াত বানায় দিলাম, কম্বলকেই দামি করে দিলাম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কম্বল পরা বন্ধু আমার। চাদর গায়ে দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ পাক বললেন, বন্ধু চাদর গায়ে দিলেন, আপনাকে যে আমার এখন ডাক দিতে মন চাচ্ছে, ডাক দিতে হবে, তো চাদরকে বাদ দেব কেন? চলেন আপনার গায়ের চাদর যা আপনার সাথে লাগছে, এটা আমার কাছে দামি, পছন্দের, ভালোবাসার, তা আপনার চাদরকেই আমি কোরআন বানিয়ে দিলাম। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
কুম ফাআনদির। প্রিয় ভাই, আমার বলার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো, এই কথার দ্বারাতে কথা স্পষ্ট বোঝা যায়, কম্বল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লাগাতে দামি হয়েছে, চাদর লাগাতে নবীর গায়ে দামি হয়েছে। তো অতএব আমাদের চেহারাতেও জিন্দিগিতেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত আমাদের জীবনের মধ্যে যদি লাগে, তো আল্লাহর কসম কম্বল চাদরের চাইতে কোটি গুণ বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মত দামি হবে। এক এক সুন্নাত আমার এবং আপনার জীবনে আসলে আরো বেশি দামি, আল্লাহর কাছে আরো বেশি দামি। যে আমার বন্ধুর সুন্নাত আঁকড়ায় ধরছে বন্ধুর উম্মত, আল্লাহর কসম আল্লাহ তাআলা তাকে তার চাইতে বেশি ভালোবাসবেন, বেশি ভালোবাসবেন। এই জন্য জীবনভর আল্লাহ তাআলার এই হুকুম আমাদেরকে মনে রাখতে হবে, আমাকেও আপনাদেরকেও, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক এক সুন্নাত খুঁজে খুঁজে তালাশ করে করে জীবনের মধ্যে আনা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া আখিরাতে উভয় জাহানেই অনেক মর্যাদা, ইজ্জত, সম্মান দান করেছেন। দুনিয়াতেও তার মর্যাদা অনেক দিয়েছেন, আখিরাতেও তার জন্য অসংখ্য অগণিত সম্মান, ইজ্জত, মর্যাদা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। সূরা আলাম নাশরাহ এর মধ্যে আল্লাহ স্পষ্ট বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। আমি বন্ধু আপনার আলোচনা সব কিছুর ঊর্ধ্বে তুলে দিয়েছি, সুউচ্চ করেছি। আল্লাহ যেখানে নিজে বললেন ওয়ারাফা'না, আমি উঁচু করেছি, তাহলে আল্লাহ তাআলা উঁচু করলে কারো মর্যাদা সেটা কেমন হতে পারে? আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর অনেক সময় বলে একটা সুন্দর কথা, যিনি যত বড় তার মুখের বড় তত বড়। একজন চেয়ারম্যান সাহেব যদি বলে আমার জন্য একটা বড় মাছ আইনো, তো সেটা 7-8 কেজি হইলেও বড়। এর চাইতে বড় এমপি, মন্ত্রী বা আরো বড় কেউ, সে বললে আরো বড় হবে, আরো বড় হবে। মানে যিনি যত বড় তার মুখের বড়টাও তত বড়।
এখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আপনার আলোচনা, আপনার সম্মান, আপনার জিকির আমি আল্লাহ তাআলা উঁচু করব, করেছি। যেটা আল্লাহ নিজে বলছেন আমি উঁচু করছি, সম্মানিত করছি, সেটা কি পরিমাণ সম্মান হতে পারে। এজন্য তাফসীরের মধ্যে আছে একদম ছোট্ট কথায় হাদিসে কুদসি আল্লাহ তাআলা উল্লেখ করছেন যে বন্ধু, আপনার মর্যাদার ধরনটা, আপনার সম্মান এবং ইজ্জতের ধরনটা কেমন। আল্লাহ তাআলা এক কথায় বলে দিছেন যে শুনেন, আপনার মর্যাদাটা এমন, আপনার আলোচনা যে আমি বলেছি, আমি উঁচু করেছি, এই কথার সংক্ষিপ্ত অর্থ হইল ইদা যুকিরতু যুকিরতা মাই। এই কথাইটা হাদিসে আছে, তাফসিরে আছে। আল্লাহ তাআলা বলে দিলেন, বন্ধু, যখনই আমি আল্লাহর আলোচনা হবে, যুকিরতা মাই, আপনি আমার সাথেই, আপনিও আলোচিত হবেন। যেখানেই আমার আলোচনা সেখানেই আপনার আলোচনা। ইদা যুকিরতু যুকিরতা মাই, আমি যখন আলোচিত হব আপনিও আলোচিত হবেন। আজান শুনে দেখেন বন্ধু, আমার নামও বলে, আপনার নামও বলে। একামত শুনে দেখেন, আমার নামও বলে, আপনার নামও বলে। নামাজির নামাজের দিকে খেয়াল রাখেন, নামাজ পড়তে পড়তে বসতেছে শেষ তো চূড়ান্ত আত্তাহিয়াতুও পড়তেছে, আমার কথা বলতেছে, আমার প্রশংসা, তো শুনবেন আপনার নামও বলবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আপনার উপরেও দুরূদ পড়বে। ওই কবরে প্রশ্ন করতেছে মাটির নিচে কবরে মুনকার নাকির দুই ফেরেশতা, শুনেন কি বলে, দেখবেন আমার কথাও জিজ্ঞেস করবে, আপনার কথাও জিজ্ঞেস করবে, আপনার কথাও জিজ্ঞেস করবে। আর হাসরের মাঠের বিচারের ময়দানে আখেরাতের মর্যাদা সম্মান সে তো কোনো কুল কিনারা নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আমি আল্লাহ আপনাকে দুনিয়াতে যত মর্যাদা দিলাম, দিয়েছি, দেব, তার চাইতে কোটি গুণ বেশি আখেরাত, আখেরাতের সম্মান ইজ্জত আপনার তার চাইতে অনেক বেশি হবে। আখেরাতের মর্যাদা অনেক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা আউয়ালু শাফিঈন, হাসরের ময়দানে আমি প্রথম সুপারিশকারী। আনা আউয়ালু মুশাফফাইন, হাসরের ময়দানে প্রথম আল্লাহ তাআলা আমার সুপারিশই গ্রহণ করবেন। আনা আউয়ালু খতিবুহুম, হাসরের ময়দানে আমি প্রথম কথা বলবো। বিয়াদি লিওয়াউল হামদ, হাসরের ময়দানে আমার হাতেই আল্লাহ তাআলার প্রশংসার পতাকা থাকবে। ওয়া জামিউল আম্বিয়া তাহতা লিওয়াই, সমস্ত নবীগণ আমার প্রশংসার এই পতাকার নিচে আইসা সমবেত হবেন।
আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, আমি প্রথম যে জান্নাতের দরজার কড়া নাড়ব। কিলা মান, ভেতর থেকে ফেরেশতা বলবে আপনি কে? আমি বলবো মুহাম্মদ। ফাফুতিহাল বাব, আমার নাম শুনে ফেরেশতা দরজা খুলবে এবং বলবে আনতাজিরু লাক, আমি তো আপনার অপেক্ষাই করছিলাম। তাইলে এরকম অনেক অনেক পাকিস্তানের একসময় যেই বুজুর্গ বাংলাদেশে আসতেন, আমরা ছোটবেলায় যার বয়ান শুনতাম, আওলাদ রসুল সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রাহমাতুল্লাহ আলাই, তার সাহেবজাদা ছেলে, তিনি এখন বাংলাদেশে আসেন, বয়ান করতেছেন বিভিন্ন জায়গায়। তো ওনার একটা বয়ান আছে সূরা ফাতিহার তাফসীর, নাদিম সাহেব হুজুরের। আমার জীবনে সবচেয়ে বেশি বয়ান যদি একই ওয়াজ বারবার শুনছি, সবচেয়ে বেশি যদি জিজ্ঞাসা করা হয় আমাকে, তা এই বয়ান আমি আমার জীবনে সবচেয়ে বেশি বার যখনই আমার কাছে অবসর হয়, মন চায়, তো ওনার এই বয়ান শুনি। সূরা ফাতিহার এক আজিমুশ শান বয়ান তাফসীর উর্দুতে নাদিম সাহেব হুজুর করছেন। তো ওইখানে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরাতের ইজ্জত সম্মান আল্লাহ তাআলা কি দিছেন, এমন বয়ান উনি দিছেন ওইখানে, আজীব বয়ান, অনেক সুন্দর সুন্দর কথা। তো আমার বলার উদ্দেশ্য হলো, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। চারটি কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে করবে, এক নম্বর রাসূলের প্রতি ঈমান আনবে, দুই যে রাসূলকে সম্মান করবে, তিন যে রাসূলকে সাহায্য করবে দ্বীনের কাজে, আর চার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাযিলকৃত এই কোরআন এটাকে যে অনুসরণ করবে, আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুফলিহুন, নিশ্চিত তারা সফল কামিয়াব জান্নাতি। তাইলে আমার বলার উদ্দেশ্য কি, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আল্লাহ তাআলা অনেক ইজ্জত দিছেন, অনেক অনেক সম্মান দিছেন, অসংখ্য শরীয়তের হুকুম আহকাম এমন আছে যেগুলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, এই ইমানদার উম্মত আমাদের জন্য আল্লাহ তাআলা নবীর মহব্বতে সম্মানিত করে নবীকে ভালোবেসে সহজ করে দিয়েছেন। মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য কাপড়ের মধ্যে নাপাক লাগলে তো সেই কাপড়ের ওইটুকু জায়গা কাইটা ফেলতে হইত। বীর্য, পায়খানা, এমন কোনো নাপাক লাগলে ওই কাপড়ের ওইটুকু জায়গা কেটে ফেলতে হইত, এরপরে পবিত্র করা। তাইলে যদি এরকম কাটা এটুকু জায়গা কাপড়ের কাইটা ফেলে, তাহলে এখন 6 মাস যদি এভাবে কাটা হয় পাঞ্জাবিটা, শেষ পর্যন্ত মাস 6-এর ভিতরে পাঞ্জাবি কোনটা তালি কোনটা এইটাই তো খুঁজে পাওয়া যাবে না, কারণ এগুলো তালি দিতে হবে না পুরা, তাইলে এটা তার পাঞ্জাবি থাকবে না। তাইলে এই জন্য বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আমাদের জন্য, এই উম্মতের জন্য আল্লাহ তাআলা এটা সহজ করে দিয়েছেন যে কাটতে হবে না কাপড়ের ওইটা, নাপাক লাগলে সেটা যথাযথ নিয়মে তিনবার বিসমিল্লাহর সাথে ধুয়ে নিলে, পবিত্র করে নিলেই ওই কাপড়টা পুরা পাক হয়ে গেল। এরকম অনেক বিধান পূর্ববর্তী মুসা আলাইহিস সালামের শরীয়তে আল্লাহ তাআলা একবার বিধান দিছেন, যেই প্রাণীর গোশত খাওয়া হালাল, ওই প্রাণীর চর্বি খাওয়া হারাম। চর্বি খাওয়ার অনুমতি ছিল না। এখন আপনি চিন্তা করেন, এই বিধান আমাদের উপরে যদি থাকতো, তাহলে এখন গোশতের থেকে চর্বি আলাদা করতে গেলে গোশতের থেকে গোশত আড্ডি কোরবানির ঈদের দিন এইটা কোপাইতে কোপাইতে জোহর, আসর, মাগরিব 3-4 ওয়াক্ত নামাজ পড়ে না। জিজ্ঞাসা করলে বলে যে বেশি ঝামেলা, একটা কোরবানি, এটা কোনো খামখেয়ালি না, এটা কোনো একটা তুমি একটা সাধারণ জিনিস মনে করো না, এটা কোরবানি। আপনার কোরবানির কারণে 3 ওয়াক্ত নামাজ শেষ, এটা খামখেয়ালি না, মারাত্মক জিনিস। আমি আপনার ওই যে উমরায় গত বছর না, গত বছর আগের বছর মনে হয়, মদিনা শরীফ থেকে উমরার সবাই আমার সাথীদেরকে নিয়ে 26-27 জন আমরা মক্কা শরীফ আসছি রমজান মাসে। তখনও উমরা করি নাই। আয়সা সবাইরে আমি বললাম যে আগে এশার নামাজ পড়বো, তারাবি পড়বো, এরপরে আমরা ধীরে সুস্থে উমরা করতে যাব। আমার এক মিষ্টির দোকানদার একটা ধমক যে দিল, মিয়া এখানে উমরা করতে আসছে, মিয়া এশার নামাজ পড়তে আসছে। এরপরে আমি বললাম না, আসলেই এটা তো আপনার কথাটাই যুক্তিসঙ্গত, আপনি তো উমরায় আসছেন, আমার আসলে খেয়াল ছিল না, আমার অন্যায় হয়েছে ভাই। আসলে আপনি যে উমরায় আসছেন শুধু আমি তো এটা জানতাম না, আমি তো আসলে এশার নামাজ সহ উমরায় আসছি, আপনি আছেন আপনার উমরা তো আলহামদুলিল্লাহ অনেক কতক্ষণ ঘুরে লাইলে উমরা হয়ে যাবে।
তাহলে এই বুঝাইলাম অনেকের এই মানসিকতা। তাইলে বুঝাচ্ছি যে এই কোরবানির আর এই গোশত চর্বি যদি আলাদা করতে হয় তাইলে কতটা সময়ের ব্যাপার, কতটা কষ্টের কাজ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের জন্য গোশত এবং চর্বি যেটা হালাল, এটা উভয়টাই হালাল করে দিয়েছে। গনিমতের মাল আপনারা জানেন, গনিমতের মাল মানে কাফেরদের সাথে যুদ্ধলব্ধ মুসলমান মুজাহিদ যুদ্ধ করে যে গনিমত পায়, যে সম্পদ অর্জন করে, পূর্ববর্তী শরীয়তে সেটা খাওয়ার ব্যবহার করার অনুমতি ছিল না, সেটা নির্দিষ্ট জায়গায় রাখতে হইতো, আসমানি আগুন এসে জ্বালায় দিত। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে গনিমতের মাল ভক্ষণ হালাল হিসাবে সাব্যস্ত করে দিয়েছেন। পূর্ববর্তী নবীদের শরীয়তে ইমানদারদের জন্য, ইবাদতের জন্য, নামাজের জন্য, আল্লাহর সেজদা ইবাদত নামাজের জন্য, ইবাদতের জন্য নির্ধারিত ঘর বানাইতে হইতো বাধ্যতামূলক। নির্দিষ্ট ঘর ছাড়া যত্রতত্র আল্লাহর ইবাদত পালন করার অনুমতি ছিল না আগে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, বন্ধু, আপনাকে ভালোবেসে নির্ধারিত ঘর, মসজিদ, ইবাদতের জায়গা ঘর তৈরি করুক, এটারও অনুমতি দিলাম, আর গোটা জমিন আমি আপনার উম্মতের জন্য সেজদার জায়গা বানায় দিলাম। ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা, পুরা জমিন আমি আল্লাহ সেজদার জায়গা বানায় দিলাম, যেখানেই ওয়াক্ত হবে তো মসজিদ নামাজের নির্ধারিত জায়গা না পেলেও জমিনেই সেজদা দিয়ে দিবে। এরকম অনেক বলা যাবে। অর্থ হইল এই কথা বুঝানো যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতেও অনেক মর্যাদা দিয়েছেন, আখিরাতেও অসংখ্য অগণিত মর্যাদা দিবেন। এমন মহান রসুল আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। একজন ইমানদারের উচিত, প্রিয় ভাই আমার, একজন মুমিনের উচিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগি কদর করা এবং অক্ষরে অক্ষরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়া, ভালোভাবে পড়া উচিত। আমাদের অনেকের দুর্ভাগ্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তো জানি, দুই চার কথা হয়তো জানি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা, সিরাতটা, ওনার পুরা হায়াতটা আমাদের বারবার পড়া উচিত ছিল, পুরা জানা দরকার ছিল। আমাদের এই মানসিকতাটা কম, অনেক কম। আমার খুলনার হজরত বাংলাদেশের অন্যতম একজন বুজুর্গ, আরিফ বিল্লাহ হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হযরত বারবার বলে এই কথা, কোন ব্যক্তির কলিজার ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, মহব্বত বৃদ্ধি পাওয়ার একটা কার্যকর আমল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সিরাত নিয়মিত এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, চার পৃষ্ঠা হোক ধারাবাহিক পড়তে থাকা। একবার শেষ হইলে আবার পড়তে থাকা, আবার শেষ হইলে আবার পড়তে থাকা, এইভাবে বাই সিরিয়াল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সিরাত নিয়মিত পড়তে থাকা। যত পড়বে তত বেশি ভালোবাসা বৃদ্ধি পাইতে থাকবে। এই জন্য আজকে আমি এটা আপনাদেরকে বললাম, মেহেরবানি করে আপনারা ঢাকার, আপনাদের হাত বাড়াইলেই আপনারা কিতাব কিনতে পারবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অসংখ্য নির্ভরযোগ্য সুন্দর সুন্দর কিতাব বাজারে আছে। আলহামদুলিল্লাহ, আমাদের কওমি ওলামায়ে কেরাম এখন আল্লাহর দয়ায় দুই হাতে মনে হয় লিখতেছে, দুই হাতে। আপনি যাত্রাবাড়ি, আরে বাংলা বাজার, যেখানে ইসলামী কিতাবগুলো বিক্রি হয়, সেখানে আপনি গিয়ে দেখবেন এখন পৃথিবীর সব কিতাব, আরব জাহানের, হিন্দুস্তানের, পাকিস্তানের সমস্ত কিতাবের আলহামদুলিল্লাহ নির্ভরযোগ্য উপযুক্ত তর্জমা, অনুবাদ এবং নতুন নতুন সৃষ্টিশীল কিতাব বাংলা ভাষায় এখন ব্যাপকভাবে রচিত হয়েছে। বাংলা বই কইয়া এখন আর ফালাই দিবার সুযোগ নাই। এখন বাংলা অনুবাদ এবং বাংলা কিতাবের মধ্যেও সমস্ত হাদিসের উদ্ধৃতি, রেফারেন্স, হাওয়ালা, সূত্র সবকিছু বিস্তারিত লিখেই আমাদের নতুন প্রজন্মের ওলামায়ে কেরাম লিখুনির মধ্যে যথেষ্ট পরিমাণ খেদমত করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম, নিজ নিজ মুরব্বী আলেমদের পরামর্শ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপরে ধারাবাহিক কিতাব পড়বেন, আল্লাহ তৌফিক দান করেন। এখন আসেন এই প্রসঙ্গটা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তাকে অনেক সম্মান, মর্যাদা, ইজ্জত দিয়েছেন। তন্মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি উল্লেখযোগ্য, একটি বিশেষ মর্যাদা, সম্মান, ইজ্জত আল্লাহ তাআলা যা দান করেছেন সেটা হলো এই মেরাজ। এটার জন্যই এই আয়াত, এই মেরাজ এ সম্পর্কে এই শব্দটা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এই ঐতিহাসিক ঘটনাটা আমরা কম বেশ সবাই জানি। জানেন না সবাই এটা? তাহলে কম বেশি সবাই জানে। এই মেরাজ সম্পর্কিত আলোচনার জন্যই এই আয়াত। আমি আপনাদের কাছে লম্বা মেরাজের উপরে বিস্তারিত ধারাবাহিক বয়ান করা এটা আমার মাকসাদ না। আমার উদ্দেশ্য দুইটা কথা বলা, অল্প একটু কথা। তো কিন্তু এটা প্রথম বললাম, এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সর্বোচ্চ মর্যাদা, সম্মান এবং ইজ্জত দান করেছেন যে আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের মেহমান বানিয়েছেন।
জমিন থেকে আরশে আজিম পর্যন্ত নিয়ে আল্লাহ তাআলা বলছেন, বন্ধু এখন এর উপরে শুধু আমি আল্লাহ, আর এরপরে আপনি, আর আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি, আমার আরশটাও আপনার কদমের নিচে। অতএব এইটাই সিরিয়াল, মর্যাদার স্তর এই আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম। প্রথমে আমি আল্লাহ, তারপরে আপনি রসুলুল্লাহ, তারপরে গোটা মখলুকাত। বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার। আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আপনার সম্মান, আপনার মর্যাদা, এটাই সংক্ষিপ্ত কথা। তা আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে নিয়ে এই মর্যাদাটাকে চূড়ান্ত করেছেন যে সমস্ত সৃষ্টির উপরে আমি আল্লাহ তাআলা আমার পরে আপনাকেই মর্যাদাবান করলাম। সুবহান। এখন এই যে এত বড় মর্যাদা, সম্মান, ইজ্জত আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন, কেন দিলেন? এই কথাটা বলার জন্য আমি প্রথম বলতে চাই, কেন দিলেন আল্লাহ তাআলা এই সম্মান এবং এই ইজ্জত? একটি বিখ্যাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপরে একটি কিতাব আছে, সিরাতে মুস্তাফা, এই বাংলাও পাবেন আপনারা। দারুল উলুম দেওবন্দের একজন বিখ্যাত জগৎ জোড়া খ্যাতিমান আলেম ছিলেন হযরত মাওলানা ইদ্রিস কান্দলভি রাহমাতুল্লাহ আলাইহি। এই উনার লিখিত কিতাব, যে কোনো কারোটা কিনলে হবে না, এই উনার নাম হইতে হবে। হযরত মাওলানা ইদ্রিস কান্দলভি রহমতুল্লাহ লিখিত এই সিরাতে মুস্তাফা, এই কিতাবের মধ্যে আমি পড়ছি কেন আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ করালেন। একদম সংক্ষেপে বলতে চাচ্ছি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে মহান আল্লাহ পাকের হুকুমে কালেমার দাওয়াত শুরু করলেন। যেদিন থেকে শুরু করলেন সেদিন থেকেই বিরোধিতাও শুরু হয়েছে। আবু লাহাব প্রথম দিনেই বিরোধিতা করছে এবং বিরোধিতার শুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ধারাবাহিক দাওয়াত এক টানা 10 বছর, 40 থেকে 50, 10টি বছর মক্কার জীবনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধারাবাহিক কালেমার দাওয়াত দিচ্ছেন। আর কাফের মুশরিকদের অব্যাহত জুলুম নির্যাতন, শারীরিক এবং মানসিক দুইভাবেই নবীজির উপরে তারা জুলুম করছে, নির্যাতন করছে। শারীরিক তো বুঝেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উটের পচা নারী ভুঁড়ি পিঠের উপরে চাপায়া দিত, গলার মধ্যে গামছা লাগাইয়া বহুবার টাইনা হেসরাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবার সীমানার থেকে বের করে দিছে, ধাক্কা দিয়ে বের করে দিছে। যেখানেই তিনি আল্লাহর কথা শুনাইতে চাইতেন সেখানেই তারা বাধা দিত। শারীরিকভাবে বহু জুলুম নির্যাতন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের উপরে করছে। মানসিক নির্যাতনও করছে। মানসিক নির্যাতন মানে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিবানিশি তারা গালি দিত, মন্দ কথা বলতো। কখনো বলতো মুহাম্মদ পাগল, কখনো বলতো জাদুকর, কখনো বলতো গণক, কখনো বলতো নির্বোধ আহমক, নাউজুবিল্লাহ, বেওকুফ বলতো, ইত্যাদি শব্দ বলতো, বলতেই থাকতো এক টানা 10 বছর। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সেকেন্ডের জন্য কালেমার দাওয়াত বন্ধ করেন। ওয়াল্লাহি লাউ ওয়াদাতুমুশ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি ওয়া আমারতুম আন আতরুকা হাযিহি দাওয়া লান আতরুকাহা হাত্তা উনাফিযাহা আও আমুতা ইলাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীকে বলছে, মক্কাবাসী শোনো, আল্লাহর কসম, যদি আসমানের সূর্য আমাকে ডান হাতে এনে দাও, আসমানের চাঁদ যদি আমার বাম হাতে এনে দাও, আর বিনিময়ে যদি আমারে বলো কালেমার এই দাওয়াত ছেড়ে দিতে, আল্লাহর কসম আমি এটা ছাড়বো না। হয় এটা জমিনে বাস্তবায়ন হবে, নয় মুহাম্মদ আরবি শহীদ হয়ে তার মালিকের কাছে ফিরে যাবে। খালাস, এই দুই হিসাব, হাত্তা উনাফিজাহা আও আমুতা ইলাল্লাহ, হয় মরব নয় জমিনে কালেমা বাস্তবায়ন হবে। Do or die, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, বাংলায় প্রবাদ আছে এটা। আমার মিশনে এটা। তো 10টি বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এভাবে অব্যাহত কালেমার দাওয়াত দিলেন, নবুয়তের দশম বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দুইটি পরপর দুঃখজনক ঘটনা হইল। একটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, তিনি ইন্তেকাল করলেন। আর এর 5-7 দিনের মাথায় এই দশম বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইন্তেকাল করলেন। একদিকে বাহির দিকে যিনি নবীকে শেল্টার দিতেন আবু তালেব, তিনিও ইন্তেকাল করছেন। আরেকদিকে ঘরে যিনি আগলাইয়া রাখতেন, সারাদিনের মেহনতে কর্মক্লান্ত ব্যথিত হৃদয় নিয়ে আল্লাহ নবী যখন ঘরে ফিরতেন, যেই স্ত্রী তাকে আদর ভালোবাসা দিয়ে বরণ করে নিতেন, তার সারাদিনের ক্লান্তি মুছে দিতেন, এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইন্তেকাল করছেন। একজন স্ত্রী মনে রাখতে হবে জীবনের অনেক বড় নিয়ামত, দ্বীনের কাজে যদি সহযোগী হয়।